আহো ভাতিজা, একটু খেলি। নাসিরুদ্দিন পাটোয়ারীকে তার সহযোদ্ধারাই কলেজ ক্যাম্পাসের ভিতরে বসে ডিম থেরাপি দিল। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবার অনুরোধ রইল।
হাবিবুল্লাহ বাহার কলেজে গিয়ে তোপের মুখে Nasiruddin Patwari, দেয়া হয় ভুয়া ভুয়া স্লোগান, ছোড়া হয় ডিম।
ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সমন্বয়ক Nasiruddin Patwari, তার উপর ডিম ছুঁড়ে মারা সহ হামলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার হাবিবুল্লাহ বাহার কলেজে গেলে তিনি তোপের মুখে পড়েন। এমন সময় তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়। এতে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এক পর্যায়ে প্রতিবাদে রাস্তায় বসে পড়েন তিনি। এর আগেও তার উপর ময়লা পানি এবং ডিম ছুঁড়ে মারা হয়েছে। আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে জামায়াত জোট থেকে শাপলাকলি মার্কায় লড়ছেন নাসিরুদ্দিন।